আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। আজকে আমরা তিন পয়েন্ট তিন এর ধারাবাহিক অঙ্ক এক থেকে বাইশ পর্যন্ত করে দিয়েছিলাম। আজকে তেইশ নম্বর অঙ্কটি করব ইনশাআল্লাহ। তেইশ নম্বর অঙ্কটি হলো যে eight eight A cube plus B cube divided by twenty seven. তাহলে এটাকে আমরা সূত্রে ফেলব। যদি আমরা সূত্রে ফেলি তাহলে এখানে কি সূত্র বসানো যায়, যে A cube plus B cube এর সূত্র বসানো যায়। তাহলে A cube plus B cube এর সূত্র হলে A plus B into A square minus A B plus B square. এখানে টু এ, এটা হলো A cube plus B three, এটা হলো কি বি কিউব। এখন এই সূত্র, সূত্রটা কি, এই সম্পূর্ণটা হলো এ, এই সম্পূর্ণটা হলো বি। তাহলে two A two A plus B by three হলো এ বি এবং টু, তাহলে এ স্কোয়ার সম্পূর্ণটা যেহেতু A, A square plus plus A B, যে টু এ গুণন B by three A B plus B square. তাহলে আমরা সূত্র কি বসিয়ে ফেললাম। এখানে সূত্র বসানোর পর এখন আমরা কি এটা লসাগু করব, লসাগু তিন, তাহলে তিন দুগুণা ছয়, six A plus three three কাটা বি। এখানে আসবে কত আমাদের, যে four A square plus three হচ্ছে লসাগু, তাহলে তিন দুগুণা ছয় এ, তিন তিন কাটা, না এখানে তো আমরা গুণ করব, তাহলে থ্রি থ্রি রইল, যে টু টু এ বি। এখানে গুণ করব কেন, কারণ এখানে গুণ চিহ্ন রয়েছে। যদি এখানে যোগ চিহ্ন থাকতো তাহলে আমরা কি যোগ করতাম। আর দেখেন আমরা সূত্র কি এখানে ভুল বসিয়েছি, এখানে হচ্ছে মাইনাস হবে, কারণ আমাদের সূত্র কি যে A cube plus B cube এর সূত্র যে A plus B into A square minus A B plus B square. আমরা ভুল করে এখানে মাইনাস মাইনাসের জায়গায় প্লাস বসিয়ে ফেলছিলাম। এখানে বি স্কোয়ার তিন ত্রিকে নয়। এখন এখান থেকে আমরা কমন নিতে পারি। কমন কি নেব, যে ওয়ান বাই থ্রি, এটাকে যদি আমরা গুণ করি তাহলে সিক্স এ প্লাস বি এইটা পাবো। আর এখান থেকে কি এগুলো আমরা লসাগু করব, লসাগু তিন এবং নয়ের লসাগু হচ্ছে নয় হবে, তিন একে তিন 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 তিরিকে নয়, লসাগু হলো নয়। এটার সাথে এই নয়ের সাথে এই নিচের কি চারের নিচে এক আছে, তাহলে নয়ের সাথে এক ভাগ হবে, নয় একে নয়, এটার সাথে উপরেরটা কি গুণ হবে, চার নং ছত্রিশ, ছত্রিশ এ স্কোয়ার মাইনাস তিন তিরিকে নয়, তাহলে তিন হচ্ছে, তাহলে তিন দুগুণা ছয়, এখানে আসছে কি যে ছয় এ বি, নয় নয় কাটা, কারণ কি ভাগ, এখানে হচ্ছে বি স্কোয়ার। এখান থেকে আমরা কি কমন নিতে এখন পারি, এখান থেকে যদি ওয়ান বাই নাইন কমন নেই তাহলে আমাদের কি ওইটাই রয়ে যাবে। তাহলে ওয়ান বাই যদি নাইন কমন নেই, ছত্রিশ এ স্কোয়ার মাইনাস ছয় A B plus B square. এখন এই দুইটা যদি আমরা গুণ করে দেই, এই দুইটা আমাদের গুণ করে দিলে বাদ বাকি কি বাদ বাকিগুলো ওই রকমই থেকে যাবে। তাহলে ছত্রিশ এ স্কোয়ার মাইনাস ছয় A B plus B square, এখানে আমাদের হচ্ছে তিন নং সাতাশ, সাতাশ six A B plus B thirty six A square minus six A B plus B square. এটাই হলো কি যে আমাদের কাঙ্ক্ষিত উত্তর, এটাই হলো আমাদের কাঙ্ক্ষিত উত্তর। চব্বিশ নম্বর অঙ্কটি হলো এর পাওয়ার সিক্স ভাগ টোয়েন্টি সেভেন, টোয়েন্টি সেভেন এবং বিয়োগ বির উপর কি পাওয়ার সিক্স। তাহলে এই অঙ্কটিকে আমরা এখন কিভাবে করব, যে এটা যেহেতু মাইনাস রয়েছে তাহলে আমাদের মাইনাসের সূত্র A cube minus B cube এর সূত্র বেশ বসাইতে হবে। তাহলে A square A plus A minus B into A square plus A B plus B square, এই সূত্রটা আমাদের এখানে বসাইতে হবে। তাহলে এই A cube minus B cube যে হয় সেইভাবে আমাদের কি মিশাই হচ্ছে মিলিয়ে নিতে হবে আগে। তাহলে এটা মিলাই নিলাম যে A square এটার উপর যদি কিউব করি তাহলে তিন দুগুণা ছয়, আর তিন, তিনকে তিন দ্বারা গুণ করলে তিন তিরিককে নয়, তিন নং সাতাশ, মাইনাস বি স্কোয়ার, তার উপর যদি কিউব দিই তাহলে এখানে আমরা A cube A cube minus B cube এর সূত্র পেয়ে গেলাম। তাহলে A square minus three A square minus three আর এখানে কি বি স্কোয়ার, এখানে আমরা পাইলাম। এখন লিখব কি এ বি। এখন এ বি যদি আমরা লিখি তাহলে আমরা এখানে কি যে এই সূত্রটা বসিয়েছি, সূত্র বসানোর পর এখন এটা কি ক্যালকুলেশন করব। এটা ক্যালকুলেশন করলে আমরা আপাতত এটা এভাবে রেখে দেই, বি স্কোয়ার, এখানে হচ্ছে এর উপর পাওয়ার কি দুই দুগুণ চার, তাহলে তিন তিরিকে নয় plus three A square B square A square B square plus বির উপর কি পাওয়ার ফোর। আমাদের বইতে আপাতত এতটুকুই উত্তর লেখা রয়েছে, তাহলে আমরা এইভাবে লিখতে রাখতে পারি। আর যদি এইভাবে না রাখতাম তাহলে কি আরেক লাইন করা যায় তো, কিন্তু বইতে যেহেতু এটাই উত্তর রয়েছে সেহেতু এটাই রইলাম। দেখেন আমাদের এখানে একটু কনফিউজিং থাকতে পারে যে আমরা এখান থেকে একবারে কিভাবে আসলাম, যে রাফ হিসাবে আমি সেটা দেখিয়ে দেই যে এর উপর power six by twenty seven, বির উপর সিক্স। দেখেন এখানে কি যে এর উপর যদি ই স্কোয়ার দেই আর এবার কিউব দেই, আবার এখানে হচ্ছে থ্রির উপর পাওয়ার যদি থ্রি দেই, এখানে বির উপর ই স্কোয়ার তার উপর যদি কিউব দেই, দেখেন তো এইটা যে এ স্কোয়ার প্লাস থ্রি এই একইভাবে লেখার মতনই হইল না। তো সেজন্য যে আমরা সরাসরি এখান থেকে এই লাইনটায় চলে আসছি অঙ্কটাকে সহজ করার জন্য। আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পারছি।